আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার, আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার, বলো যাব আমি সোনার মদিনা, বলো
যাব আমি সোনার মদিনা।
নবী নবী গো যাব আমি সোনার
মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা যাব আমি
সোনার মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা যাব আমি
সোনার মদিনা।
নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু,
ডাকিলে মনে হয় মধু।
এই মধু কোথাও মিলে না বাজান,
এই মধু কোথাও মিলে না।
নবী নবী গো যাব আমি সোনার,
মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা যাব
আমি সোনার মদিনা।
যাব আমি সোনার বলো না যাব আমি
মদিনা। সোনার মদিনা।
নবী নবী গো যাব আমি সোনার
মদিনা।
নবী। মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি,
নবীজিকে ভালোবাসি।
ভালোবেসে তৃপ্তি মিটে না নবী,
ভালোবেসে তৃপ্তি মিটে না।
নবী নবী গো যাব আমি সোনার,
মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা যাব আমি
সোনার মদিনা।
তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো
বাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা,
আর থাকে না কো চিন্তা ভাবনা নবী,
থাকে না গো চিন্তা ভাবনা।
নবী নবী গো যাব আমি সোনার,
মদিনা।
যাব আমি সোনার, বলো না যাব আমি সোনার মদিনা নবী,
মদিনা। যাব আমি সোনার মদিনা।
নবী নবী গো যাব আমরা
সোনার মদিনা।
নবী। তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে
এত জাদু ডাকিলে মনে হয় মধু।
এই মধু কোথাও মিলে না নবী,
এই মধু
নবী নবী গো যাব আমি আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জুরে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বাবা নয়ন স্টেজে চলে আসো, সুজনের বড় ভাই নয়ন। মাওলানা খেয়ালে মা সিওয়া দিল সে মিটা দো ইয়া রসূল আল্লাহ, হিজাবে জুলমত বশরি উঠা দো ইয়া রসূল আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। अगर रानी अगर हानी गुलाम में अंत सुल्तानी दिगर चीजे नमीदानम, दिगर चीजे नमीदानम, अगिसनिया रसूल अल्लाह। हुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला सय्यिदिना। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মনে কষ্ট,
জাকির ভাই একটা টাকা পাঠাইছে, আইনি দোয়া চাইছে।
কাহাকু বাবার আইতে কও, নয়নের আসতে কও স্টেজে। শুকুর আদায় করতেছি আল্লাহর দরবারে। মানুষ যদি পিছনকে ভুলে যায়, তেরো পাড়ার পনেরো পৃষ্ঠা আল্লাহ ফতুয়া দিয়েছেন, লা ইন শাকারতুম, যারা নিয়ামতের শুকুর আদায় করবে আল্লাহ তাদের ব্যাপারে বললেন লা আযীদান্নাকুম, আমি এই নিয়ামত আরো বাড়ায়া দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি অস্বীকারী হয়ে যাও তাহলে ইন্না আযাবি লাশাদিদ, কঠিন বড় অনেক আযাবে আমি আল্লাহ গ্রেফতার করব। তো সেই চোদ্দশো বছর আগে কোন তোমাকে সামনে মনে কোন মাহফিলে জানে আমি বললাম, তালা আল বাদরু আলাইনা, মিলাদুন্নবী কতদিন করবেন আপনারা, কতদিন করবেন, কতদিন হাবিবের শুভাগমনের এই জশ্নে জুলুসটা চালু রাখবেন, সেটা সাহাবীরা লিখে গেছেন। মারহাবা, সাহাবীরা লিখে গেছেন, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা, আমাদের জন্য শুকুর আদায় করা ওয়াজিব। হায় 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 হায়, সাহাবী লিখেছে গজল, কোন দার্শনিক নয়, কোন কবি নয়, কোন লেখক নয়, কোন তাফসীর কারক নয়, যাদের ব্যাপারে কোরআনে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যাদের ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, যাদের ব্যাপারে সাহাবী, যাদের ব্যাপারে কোরআনে বলছেন আল্লাহ আল্লাহ বলেছেন উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, যাদের ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, সেই সাহাবীরা লিখছেন, পনেরো ওই বাচ্চাগুলারে হয়তো দৌড়াইতে হবে, আর নাইলে তাবারকের দাওয়াত দেয়া বাড়িতে পাঠিয়ে দিতে হবে, তারা যেন তাবারকের সময় আসে। কারণ যতগুলি পাগল আছে এই পাগলগুলো আর শুনবে ইনশাল্লাহ। এটা আমি বুঝতেছি, কারণ আমরা তো মানুষ চড়ায় খাই। আজকে উনত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, যেই কোলা বলছে বসছে আলহামদুলিল্লাহ, যদি হাজত না হয়, পেশাব পায়খানার ব্যাগ না হয়, এগুলো ইনশাল্লাহ বসবো ইনশাল্লাহ। আব্বা জানলারে আমার, বাবা জানলারে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অনেকগুলি জায়গায় সাহাবীদের প্রশংসা করেছেন। যেই সাহাবীরা প্রথম গজল লিখে, হায় হায়, গজল লেখা সাহাবীদের সুন্নত, গজল বলা সাহাবীদের সুন্নত, গজল শোনা স্বয়ং নূরের নবীর সুন্নত। হায় হায়, হাদিস বুখারী মিশকাতের পাঁচ চারশো দশ পৃষ্ঠা হাদিসটা আছে। গজল লেখা সাহাবীদের সুন্নত, গজল বলা সাহাবীদের সুন্নত, গজল শোনা স্বয়ং নূরের নবীর সুন্নত। শুধু সুন্নতই না, একটু আগে বেড়ায় ভেজাল করছে, এইটা ভেজাল না, এটা সুন্নত কাজ করেছে। আমার নূরের নবীর সাহাবী জহুর বিন কাব রাদিয়াল্লাহু তাআলা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি চক্ষু মোবারকের নজর করম দিয়ে সাহাবীর দিকে মায়ার নজরে তাকিয়ে রইলেন। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাদর, সবুজ রঙের চাদর মোবারক। এই জন্য সুন্নি আলেমরা বর্তমানে দেখলাম কওমি ভাইরাও মাঝে মাঝে দেখি সবুজ কালারের পাগড়ি পরে, সবুজ কালারের রুমাল দিয়া পাগড়ি বাঁধে, সবুজ কালারের চাদর পরে। কারণ কারণ সঠিক কথারে ব্যাঠিক বানানোর কোনো সুযোগ নাই। ঠিক নেই গো? আব্বা জানলারে আমার জহর বিন কাব রাদিয়াল্লাহু তাআলা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছিলেন। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন সবুজ চাদর মুবারক শরীর মোবারক থেকে খুলতেছেন। সাহাবীরা মনে করেছিলেন নাকি গরম লাগে, সাহাবীরা মনে করেছিলেন না জানি কোন অশান্তি লাগে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নইলে কেন চাদর মোবারক খুলছেন? চাদর মোবারকটা খুলে হাবিব সাল্লাল্লাহু আলাইহি নুরানি হাত মুবারক দ্বারা জহর বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর মুবারকে পড়ায়া দিলেন। মারহাবা মারহাবা। আর এক সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা যিনি আরবি কবিতা লিখতে গিয়ে লিখলেন, ওগো আল্লাহ, ও আল্লাহ, ওগো আল্লাহ, তুমি রহিমউদ্দিন, করিমউদ্দিন, সালাউদ্দিন, নিজামউদ্দিন, আব্দুল্লাহ, গরিবুল্লাহ, খলিলুল্লাহ, কালিমুল্লাহ, যারে যারে তুমি সৃষ্টি করেছ সবাইকেই তোমার নিজের ইচ্ছায় সৃষ্টি করেছ, কিন্তু তোমার হাবিবের ব্যাপারে আমি আলাদা কিছু লিখতে চাই, তুমি আমার তৌফিক দিও। আমার আল্লাহ তো আর ওহী এলহাম করেন নাই, কিন্তু সাহাবী হাসান বিন সাবিত মনে করেছিলেন মনে হয় এলহাম হয়েছে যে আমার আল্লাহ অনুমতি দিয়েছেন। এই অনুমতি পেয়ে তিনি লেখা শুরু করলেন, সমস্ত মানুষ, জিন, ইনসান, ফেরেশতা সকল কি আল্লাহ নিজের ইচ্ছা মোবারক, ইচ্ছা মোতাবেক যারে যেমন ইচ্ছা তেমন বানাইছেন। কিন্তু আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর ব্যাপারে নবীর সাহাবী লিখছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলতে বাধ্য গো নবী, আমি বলতে বাধ্য হয়েছি, আপনি যেইভাবে চেয়েছেন আমার মনে হয় আল্লাহ আপনাকে ওইভাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ,
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ওয়ালিউল্লাহ আশিকি সাহেব।
বিসমিল্লাহ। লেখার তো একটা সীমা আছে, নবীর প্রশংসা কোনো সীমা নাই। আপনি যতই প্রশংসা করবেন নবীর প্রশংসা করে শেষ করা যাবে না। যেহেতু আল্লাহ বলছেন আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পূর্ববর্তী সম্মান ইজ্জত থেকে পরবর্তী ইজ্জত সম্মান আরো বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ জোরে কয় না। এখন এই গজলের মধ্যে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী লিখলেন যে আর